নমস্কার। da মামলার শুনানি কখনোই হবে না, রাজ্য সরকারকে সুরক্ষা দিতে কি করা হচ্ছে, বিস্ফোরক পোস্ট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। তিন বছর অতিক্রান্ত, তবে জুটেছে খালি হতাশা। দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে বাংলার সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা da সংক্রান্ত মামলা চলছে সুপ্রিম কোর্টে। তারপর থেকে কোনো রায় না মিললেও মিলেছে একাধিক তারিখ। সব মিলিয়ে চোদ্দ বার সুপ্রিম কোর্টে da মামলার শুনানি পিছিয়েছে। স্বাভাবিকভাবেই হতাশায় ভেঙে পড়েছেন সরকারি কর্মীরা। da মামলা পিছিয়ে যেতে সোশ্যাল মিডিয়ায় দীর্ঘ পোস্ট করে মন খারাপের কথা লিখেছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। সম্প্রতি একটি পোস্টে তিনি লেখেন, দিল্লি থেকে ফেরার পথে আট এক দু হাজার পঁচিশ আমরা এখন ট্রেনে, ট্রেন প্রায় ন ঘন্টা লেটে রান করছে। মনটা ভারী বিষাদগ্রস্ত, কারণ da মামলায় চোদ্দতম শুনানিতেও মহামান্য বিচারপতিদের সেই একই অভয়বাণী, আজ সময় নেই। তাই আগামী মার্চ মাসে মামলা শোনা হবে। প্রসঙ্গত উল্লেখ্য, এই ডিভিশন বেঞ্চের সিনিয়র বিচারপতি শ্রী ঋষিকেশ রায় আগামী একত্রিশে জানুয়ারি অবসর গ্রহণ করবেন। মার্চে তিনি কিভাবে মামলা শুনবেন? সেক্ষেত্রে আবারও নতুন বেঞ্চ। প্রশ্ন তুলে দিয়ে মলয়বাবু লেখেন, বিচার কি হলো তার থেকেও বড় কথা বিচার সম্পর্কে মানুষ কি ভাবলেন। বিচার ব্যবস্থার ওপর যদি মানুষের আস্থাই চলে যায় তাহলে গণতন্ত্রে এমন বিচার ব্যবস্থা অপ্রাসঙ্গিক। মানুষ আজ বিশ্বাস করছেন পশ্চিমবঙ্গের সরকারকে সুরক্ষা দিতে da মামলা শুনানি কখনোই হবে না। হয়তো কোনো অবসরপ্রাপ্ত বিচারপতি রাজ্যসভার সাংসদ হবেন বা অফিস অফ প্রফিট উপহার হিসেবে পাবেন। তার কথায় মানুষের ভাবনার ওপর পৃথিবীর কোনো সুপ্রিম কোর্ট বেড়ি পড়াতে পারে না। তাই বিচার ব্যবস্থার ওপর মানুষের আস্থা রক্ষার স্বার্থেই আর তারিখ পে তারিখ নয়, অবিলম্বে da মামলা রায় ঘোষণার প্রয়োজন। মাননীয় বিচারপতিদেরও ভেবে দেখা প্রয়োজন। তারিখ পে তারিখ সংস্কৃতিতে তাদের ব্যক্তিগত বিশ্বাসযোগ্যতার সম্পর্কে জনমনে সন্দেহের জন্ম দিচ্ছে না তো? প্রসঙ্গত, বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মীরা। দু হাজার বাইশ সালের বিশে মে da মামলা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া da মিটিয়ে দিতে হবে। তবে সেবার জয় পেলেও মেলিয়া মেলেনি বকেয়া। হাইকোর্টের da রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়। এরই মাঝে তিনটি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যেই পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। গত দু হাজার বাইশ সালের বিশে মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া da মিটিয়ে দিতে হবে। এরপরই রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন দায়ের করে। সেই পরিপ্রেক্ষিতেই মামলা শুরু হয়। তারপর থেকেই আরও একাধিকবার সুপ্রিম কোর্টে da মামলা আদালতে উঠলেও বারে বারে শুনানি পিছিয়ে গিয়েছে। প্রতিবারই খালি হাতে ফিরতে হয়েছে এই রাজ্যের সরকারি কর্মীদের। এখন বিষয়টা হচ্ছে যে আইন যত আছে আইনের ফাঁকও ততগুলো আছে, অর্থাৎ আইন নতুন আইন বের করলেই বা নতুন ভাবে আইন প্রযোজ্য হলেও তার ফাঁক ফোকরগুলো কিন্তু তার আগেই বেরিয়ে যায়। সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের ওপরে মানুষের আস্থা থাকলো কি না থাকলো তাতে কিন্তু বিচারপতিদের কিছু যায় আসে না বোধ হয়, এই প্রতিবেদনের মাধ্যমে যেটা উঠে এসছে। এখন da বৃদ্ধি হয় কি না সেটাই এখন দেখার। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।